রোজ রোজ বরের টিফিন, নিজের টিফিন, কী যে নেব এটা ভেবে ভেবেই জীবন হয়রান হয়ে যায়। তাই একদিন ভাবলাম, কেন মুড়িটাকে যদি এইভাবে করে নিই তাহলে আর কোনো তরকারির দরকার হবে না। ব্যাস, যেই ভাবা সেই কাজ শুরু। একদম এক সপ্তাহের মতো মুড়ি বানিয়ে নিয়েছি। তো প্রথমেই মুড়িটাকে একদম শুকনো খোলায় একবার একটু নেড়ে নিয়েছি। এরপরে বাদামটা ভালো করে ভেজে নেব। বাদাম ভাজতে কিন্তু একটু সময় লাগে, 5 থেকে 10 মিনিট মতো মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে আমি বাদামগুলো ভালো করে ভেজে নিয়েছি। এরপর সেম কড়াইতেই আমি প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেব গোটা রসুন, এটাকেও 1 মিনিট মতো আমি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটাও মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড মতো আমি একটু ভেজে নিয়েছি। তারপরে যে যার নিজেদের ঝালের স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছি আদাটা একটু এরকম ছোট ছোট করে কুচো করে, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর যদি কাশ্মীরি লঙ্কা দিতে চান তো দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এরপর মুড়িটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব ভেজে রাখা বাদামগুলো। বাদামগুলো দিয়েও ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব একটু চাট মশলা। ব্যাস, তাহলে তৈরি হয়ে গেল একদম ঝালমুড়ি। এক সপ্তাহের জন্য রেডি করে রেখে দিয়েছি। তো আপনারাও কিন্তু এই আইডিয়াটাকে কাজে লাগিয়ে এই ঝালমুড়িটা বানিয়ে নিতে পারেন। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণের জন্য টাটা।